দেখেন তো এটা কোথায়, আমরা কিন্তু চলে এসেছি ইসলামপুরের কারখানায়, তাই না? ও না না না, সরি সরি সরি, ইসলামপুরের কারখানা না, আমরা চলে এসেছি খুলনার নির্মেলায়। এই যে দেখেন, এখান থেকেই কিন্তু হচ্ছে প্রোডাক্ট এসেছে এবং ড্রেস রেডি হয়ে কিন্তু হচ্ছে বাজারজাত হচ্ছে। এই যে দেখেন, এখানেই কাটিং হচ্ছে, এখানেই ভাঁজ হচ্ছে, এখানেই সালোয়ার কাটিং হচ্ছে। এই সব জিনিসগুলো কিন্তু আমরা এতদিন সবাই কারখানাতেই দেখে থাকতাম এবং যেই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমরা জানতাম যে এই কাজগুলো হয়ে থাকে কোথায়, ইসলামপুরে, তাই না? কিন্তু এখন আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন আমাদের সব নির্মেলায় কিন্তু হচ্ছে তাহলে এই কাজগুলো হচ্ছে। তাহলে কিন্তু হচ্ছে নির্মেলা কিন্তু এখন ইসলামপুরের থেকে কোনো অংশেই কিন্তু হচ্ছে কম নয়, বরং ইসলামপুরের থেকে হাজার গুণ বেশি সুবিধা দিয়ে উদ্যোক্তা তৈরির কারিগর হিসেবে নিজেদেরকে পরিচিতি হচ্ছে দিয়েছে। কেননা পুরো বাংলাদেশের মধ্যেই নির্মেলা বিডি একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারবেন, নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। কিভাবে দুই হাজার টাকা দিয়ে লক্ষ টাকার বিজনেস করতে হবে সব রকম সাপোর্ট দিয়ে বরাবরই হচ্ছে উদ্যোক্তাদের পাশে ছিল, আছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও কিন্তু হচ্ছে থাকবে। তাদের রয়েছে বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস, যেই ফ্যাসিলিটিসগুলো হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু হচ্ছে তারা চ্যালেঞ্জ নিয়ে এসেছে, তাই না? তাদের রয়েছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি সহ ফুল প্রোডাক্ট রিটার্ন ফ্যাসিলিটিস। যদি নির্মেলা বিডি শপের সাথে বিজনেস করেও আপনার এক টাকা ড্যামারেজ যায়, তার সম্পূর্ণ দায়ভার কিন্তু হচ্ছে নির্মেলা বিডির। নির্মেলা বিডির একটাই কথা, লাভ হলে হবে আমাদের উদ্যোক্তাদের, আর ক্ষতি হলে সেই দায়ভার কিন্তু হচ্ছে থাকবে নির্মেলা বিডির। তাই নিজেকে ক্ষুদ্র পরিসরের উদ্যোক্তা থেকে বৃহৎ পরিসরের উদ্যোক্তা জীবনে পৌঁছাতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। তবে হ্যাঁ, আপনার আশা ভরসা স্বপ্ন তখনই পূর্ণতা পাবে যখন আপনার মধ্যে থাকবে অদম্য আত্মবিশ্বাস এবং ধৈর্য শক্তি। তাই দেরি না করে হচ্ছে এখনই হচ্ছে যোগাযোগ করুন আমাদের শপে, সব রকম সুযোগ সুবিধা দিয়ে আপনার বিজনেস দাঁড় করাবে ইনশাল্লাহ। এবং আমাদের শপে এত এত বেশি পরিমাণে কালেকশন আছে, আপনি একটা খুচরা প্রতিষ্ঠানে গিয়েও কিন্তু হচ্ছে এত কালেকশন পাবেন না যতটা হচ্ছে কালেকশন আমাদের মতন একটা পাইকারি প্রতিষ্ঠানে রয়েছে। এখানে একই ছাদের তলায় আপনারা বিভিন্ন টাইপের কালেকশন পাবেন, যেটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স থেকে শুরু করে পাকিস্তানি, কাশ্মীরি বিভিন্ন টাইপের প্রোডাক্ট, বাংলা টাইপের প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল এবং পর্যাপ্ত পরিমাণে সবসময় কিন্তু হচ্ছে স্টকে অ্যাভেলেবেল থাকে। এবং এখানে আপনারা ready one piece, two piece, three piece, gown, lehenga, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, টপস, জিন্স প্যান্ট থেকে শুরু করে ইনার আইটেম থেকে শুরু করে বেডশিট, এমন কিছু নাই যা হচ্ছে আপনারা পাবেন। এবং আপনারা এতটুকু শিওর থাকেন যে খুলনা কেন, পুরো বাংলাদেশের মধ্যে হচ্ছে আপনাদেরকে এমন ফ্যাসিলিটিস দিয়ে হচ্ছে আপনার বিজনেসে সহযোগিতা করবে যে আপনার বিজনেস যদি দাঁড় না হয় তাহলে হচ্ছে সেই হচ্ছে ড্যামারেজ হচ্ছে আপনাকে নির্মেলা বিডি দিয়ে দিবে। এবং এইটার যে হচ্ছে কথা এবং কাজের সাথে যে একশো পার্সেন্ট হচ্ছে আমরা ঠিক আছে, এটার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটাবার হলে হচ্ছে আমাদের শপ থেকে ঘুরে যাবেন। এবং আপনি কিন্তু হচ্ছে আমাদের সাথে বিজনেস করলে বুঝতে পারবেন যে আপনার ফ্যাসিলিটিসগুলো কি কোথায় এবং কিভাবে হচ্ছে দুই হাজার টাকা দিয়ে লক্ষ টাকার বিজনেস করতে পারবেন। সাপোজ আপনি একজন হচ্ছে উদ্যোক্তা আপু হতে চাচ্ছেন, কিন্তু হচ্ছে আপনি ভয় পাচ্ছেন, আপনার অ্যামাউন্টও কম, বা আপনি একজন গৃহিণীও হতে পারেন বা একটা স্টুডেন্ট আপু হতে পারেন, কিন্তু অ্যামাউন্টের প্রবলেম সবারই থাকে। অনেক স্টুডেন্ট আপুরা আছে যারা হচ্ছে টাকার সাথে পেরে ওঠে না, এবং অনেক হচ্ছে আমাদের গৃহিণী আপুরা আছে যারা নিজেরা কিছু করতে চায় তবে হাজব্যান্ডের থেকে কোনো কিছু না নিয়ে নিজে স্বাবলম্বী হতে চায়। তো তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের ভিডিওটা করা।
সাপোজ আপনি দুই হাজার টাকা নিয়ে বিজনেস করলেন, তো আসলে কি বিজনেস হবে? সবার মনে তো একটা কোশ্চেন থাকে, তাই না, যে দুই হাজার টাকা দিয়ে কিভাবে হচ্ছে বিজনেস সম্ভব? কেননা এখনকার দিনে দুই হাজার টাকা দিয়ে কিছুই হয় না, সেখানে হচ্ছে আপনি দুই হাজার টাকা দিয়ে আপনার একটা লাখ টাকার বিজনেস দাঁড় করাবেন। তো চলেন পলিসিটা আপনাদেরকে বলে দিই। সাপোজ আপনারা আমাদের শপে আসলেন এবং যে কোনো কালেকশন পছন্দ করলেন এবং সেখান থেকে যে কোনো হচ্ছে দুই হাজার টাকার মধ্যে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিয়ে গেলেন। আমাদের শপে কিন্তু হচ্ছে আপনারা একশো সত্তর একশো সত্তর টাকা থেকে শুরু করে একেবারে হচ্ছে দশ থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু হচ্ছে ড্রেসের আইটেম পাবেন এবং অন্যান্য আইটেমও থাকবে। সো আপনি আসলেন এবং এসে যে কোনো হচ্ছে আপনার বাজেটের মধ্যে দুই হাজার টাকার মধ্যে হোক, চারটা হোক, ছয়টা হোক, আপনি থ্রি পিস নিয়ে গেলেন এবং নিয়ে গিয়ে সেটা অনলাইন হোক অফলাইনে হোক বেচার জন্য ট্রাই করলেন। আমার আমার অনেক উদ্যোক্তা আপুরা আছে যারা কিন্তু হচ্ছে বাসায় বসে হচ্ছে বিক্রি করে, আবার অনেক স্টুডেন্ট আপুরা আছে বা উদ্যোক্তা আপুরা আছে যারা অনলাইনেও বিক্রি করে। তো আপনি হচ্ছে চারটা হোক ছয়টা হোক দুই হাজার টাকার মধ্যে থ্রি পিস নিয়ে আসলেন এবং সেটা দিয়ে হচ্ছে আপনি ড্রেসের ভিডিও করলেন, লাইভ করলেন, ছবি তুললেন, পোস্ট হলেন। সাপোজ আপনার একটা সেল হলো বা টোটালি সেল হলো না, বাট ওই প্রোডাক্টগুলো যদি আপনার কাছে থেকে যায় তাহলে কিন্তু আপনার কাছে আর নতুন কোনো কাস্টমার আসবে না। আপনি কি করবেন, আপনার একদিন পর হোক বা দুই দিন পর হোক ওই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে আপনারা আমাদেরকে রিটার্ন দিয়ে দেবেন এবং আমরা কিন্তু হচ্ছে রিটার্ন নিয়ে নিব এবং রিটার্ন নেওয়ার পরে হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নেবেন। এবং এভাবেই কিন্তু যদি চলতে থাকে এবং এই এক্সচেঞ্জটা কিন্তু হচ্ছে আপনি দিনে একবার করতে পারেন, দুইবার করতে পারেন, মাসে একবার করতে পারেন, দুইবার সপ্তাহে, এটা আপনার উপর ডিপেন্ডেন্ট। মানে আপনাদের আমরা বলে বলে দিব না বা আমাদের তরফ থেকে কোনো কন্ডিশন থাকবে না যে আপনারা শপে আসলে শুধুমাত্র হচ্ছে আপনারা একদিনের জন্য আসতে পারবেন। আমরা শপে আসলে বলে দিব যে সব আপনাদের, এবার কিভাবে বিজনেস করলে আপনার সুবিধা হয় সেভাবেই করেন, আমাদের তরফ থেকে কোনো রকম কোনো কন্ডিশন থাকবে না। তো এইভাবে যদি হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে করে হচ্ছে যদি প্রোডাক্ট নিয়ে যান তাহলে কিন্তু হচ্ছে আপনার লাখ টাকা দিয়ে কিন্তু হচ্ছে প্রোডাক্ট আপনার স্টকিংও করতে হচ্ছে না, আবার আপনার পেজ হোক বা আপনার বিজনেসে কিন্তু হচ্ছে ভ্যারাইটিস থাকতেছে, তাই না? তাহলে এই সুবিধাটা কি কোথাও পাবেন? আমার মনে হয় না যে কোথাও পাবেন। আর একটা পলিসি বলে দেই, বিভিন্ন জায়গা থেকে আমরা প্রোডাক্ট নিয়ে থাকি এবং প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে আমরা বরাবরই হচ্ছে ঢাকার ইসলামপুরে চলে যাই এবং সেখান থেকে যদি আপনাকে প্রোডাক্ট নিতে হয় অবশ্যই যে কোনো থ্রি পিসের হচ্ছে সেট মিলে নিতে হবে। বাট আপনি যদি আমাদের শপে আসেন, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে আপনার ডিজাইন বা কালার কম্বিনেশন থেকে আপনি যদি চান একটা একটা করেও নিতে পারবেন এবং এই সুবিধাটা শুধুমাত্র পুরো বাংলাদেশের মধ্যে আমরাই দিয়ে থাকতেছি, অন্য কোনো হচ্ছে কিন্তু মানে সব কিন্তু আপনাদের কিন্তু দিবে না। এভাবে যদি বিজনেস করেন তাহলে আমার মনে হয় না যে আপনাদের উদ্যোক্তা আপুদের কোনো প্রবলেম হবে। আর যারা অনলাইনে বিজনেস করেন তাদের হচ্ছে পেজের প্রমোশনের জন্য যত রকম সাপোর্ট দরকার, শেয়ার, কমেন্ট, লাইভ করে দিয়ে সব রকম সুবিধা কিন্তু হচ্ছে আপনাদের জন্য দিয়ে থাকবো। এবং অনেকেই আছে যারা হচ্ছে লাইভ করে হচ্ছে প্রোডাক্ট বিক্রি করতে চায় কিন্তু হচ্ছে তাদের সব বাসায় ভালো করে সেট আপ থাকে না, যার কারণে আমাদের শপে কিন্তু হচ্ছে আমরা লাইভের জন্য আলাদা করে একটা রুম করে রেখেছি। আপনারা আপনাদের সময় মতন করে এসে লাইভ করে যেতে পারবেন। এই সকল ধরনের সুবিধা কিন্তু হচ্ছে আমরা শুধুমাত্র উদ্যোক্তা তৈরি কারিগর হিসেবেই হচ্ছে বা উদ্যোক্তা আপুদের হচ্ছে পাশে দাঁড়ানোর জন্য হচ্ছে করছে। আপনারা ভাববেন না যে এখানে আমাদের কোনো স্বার্থ আছে। এই যে আমরা যে লাইভের জন্য রুম ক্রিয়েট করেছি এটা কিন্তু আমরা না করলে পারতাম, বাট আমাদের আপুদের যাতে আমরা সাহায্য করতে পারি, পাশে দাঁড়াতে পারি, তাদের উদ্যোক্তা জীবনের হচ্ছে সহায়ক হিসেবে পাশে থাকতে পারি, এই জন্যই কিন্তু হচ্ছে এতটা সাপোর্ট দেওয়া।
বাই the way, একটা আরেকটা সুবিধা বলে দিই, কোনো সার্টেন মোমেন্ট পর যদি হচ্ছে আপনাদের মনে হয় যে আপনারা আর বিজনেস করতে চাচ্ছেন না, হতেই তো পারে কোনো না কোনো প্রবলেম বা কোনো না কোনো হচ্ছে সমস্যা কারোর জীবনে যে কোনো সময় নেমে আসতে পারে, তখন বিজনেসটা যে রানিং থাকবে এবং সেটা কিন্তু নাও হতে পারে। তো যদি রানিং না করতে চান, আপনার বাসায় হয়তো অনেক প্রোডাক্ট হচ্ছে আপনার স্টক ইন হয়ে গিয়েছে এখন, তো সেগুলো হচ্ছে যদি থেকে যায় সেটা কিন্তু এক প্রকার লস। কিন্তু ওই যে প্রথমেই কিন্তু আমরা বলে দিয়েছিলাম যদি এক টাকাও যদি ড্যামারেজ যায় সেটা হচ্ছে দিব কারা, আমরা নির্মেলা বিডি সব দিব, আর যা লাভ হবে সব হবে হচ্ছে আমাদের উদ্যোক্তা ভাই বা আপুদের হবে। তো আপনারা কি করবেন, আপনাদের স্টকে যে প্রোডাক্টগুলো হচ্ছে থেকে যাবে সেগুলো কিন্তু আমাদের ফুললি রিটার্ন দিয়ে দিবেন এবং আপনাদেরকে আমরা একটা টাইম দিয়ে দিব, সেটা হতে পারে দশ থেকে পনেরো দিন বা এক মাসের মধ্যে যে অমুক তারিখে এসে হচ্ছে আমাদের কাছ থেকে পেমেন্টটা নিয়ে যাবেন। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে প্রোডাক্ট যখন রিটার্ন আমরা দিয়ে দিব হয়তো বা আপনাদেরকে কম রেটে হচ্ছে টাকা বা কম টাকা হচ্ছে দিয়ে প্রোডাক্ট আমরা নিয়ে নিব। একদমই না। আপনি যদি হচ্ছে এক বছর আগেও যদি আমাদের থেকে হচ্ছে ড্রেস কিনে থাকেন এবং সেটার দাম যদি হচ্ছে পাঁচ টাকা থাকে, আপনি যখন এক বছর পর রিটার্ন দিবেন আমরা কিন্তু হচ্ছে পাঁচ টাকা দিয়েই কিন্তু হচ্ছে আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নিব। তাহলে এত রকমের হচ্ছে সুযোগ সুবিধা আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিবে। একেবারে আমি যেটা প্রথমে বলেছিলাম যে উদ্যোক্তা তৈরির কারিগর হিসেবে কিন্তু হচ্ছে নির্মেলা বিডি তার হচ্ছে বহিঃপ্রকাশ অলরেডি ঘটিয়ে ফেলেছে। সো আমি একটা কথা বলবো, যারা হচ্ছে আত্মনির্ভরশীল হতে চাচ্ছেন, এখনকার দিনে হচ্ছে আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিন্তু হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো উচিত, কেননা দেশের পরিবেশ হোক, পরিস্থিতি হোক, মানুষজন একেবারে হচ্ছে ভালো না। তাই আমার মনে হয় প্রত্যেকটা জায়গা থেকে আমাদের মেয়েদেরকে একটা জায়গায় একটা সেফ জোনে থাকতে হবে এবং সেফ জোন বলতে আমরা কিন্তু মেয়েরা কিন্তু হচ্ছে হাতে টাকাটাকেই বুঝি এবং এইটা যদি হচ্ছে অন্যের অধীনে যতই টাকা থাকুক না কেন, কাজের সময় যদি না লাগে সেই টাকার কোনো মূল্য থাকে না। আর আপনি যদি আত্মনির্ভরশীল হন এবং আপনি কিন্তু হচ্ছে নিজের পাশাপাশি হচ্ছে আপনার পরিবারের সহায়ক হিসেবেও কিন্তু হচ্ছে তাদের পাশে দাঁড়াতে পারবেন। সো আমি একটা কথা বলবো, আর কোনো বেশি কথা না, যে শুধুমাত্র বলবো যে এত ধরনের সুবিধা আমরা হচ্ছে বারবার আপনাদের বলে দিচ্ছি যে এত এত সুবিধা, তারপর যদি আপনাদের কনফিউশন থাকে যে না এত ধরনের সুবিধা হবে দিবে কি দিবে না, এই জন্য এটা ইনশিওর করার জন্য আমি বলবো একটা বারের জন্য হলেও আপনারা আমাদের সব থেকে ভুল মানে ঘুরে যাবেন, তাহলে অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে আমাদের কথা কাজের সাথে কতটা মিল আছে। যদি কথা কাজের সাথে যদি কখনো মিল না পান তাহলে আপনি তখনই আপনাদের আমাদের সাথে বিজনেসটা অফ করে দিতে পারেন। তো আশা করছি ভিডিওটা সবার অনেক বেশি পরিমাণে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং নেক্সট কোন টাইপের হচ্ছে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের নির্মেলা বিডি সব থেকে কিন্তু হচ্ছে ঘুরে যেতে পারবে, মানে ঘুরে যাবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং আমাদের সব লোকেশন আবারও বলে দিচ্ছি, খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। আসসালামু আলাইকুম।